ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৭ লালমনিরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত লালমনিরহাট-২ আসন একটি সীমান্ত পাড়ের আসন। এই আসনটিতে বিগত ১২টি সংসদ নির্বাচনের একবার বিএনপি ও ৯৬ বাদে বাকি ১০ বারই কিন্তু আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দখলে ছিল। এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে এনসিপি, বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ ছোট বড় প্রায় সবগুলো দলেই জনসংযোগ চালাচ্ছেন। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন এনসিপির যিনি মনোনীত প্রার্থী এবং এনসিপির সমন্বয়ক রাসেল আহমেদ। আমরা একটু তার সাথে যুক্ত হব, একটু আপনার কাছে জানতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আপনার জনসংযোগ আমরা প্রতিদিনই দেখছি, মানুষজনের সাড়া কতটা পাচ্ছেন, মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন এবং তারা কি বলছেন?
আমরা আদিতমারী, কালীগঞ্জ সহ পুরো লালমনিরহাটের মানুষের কাছে সম্ভাবনার প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছি। আমরা কনভেনশনাল যে পলিটিক্যাল সিস্টেম আছে সেটার একটা ব্রেক থ্রু হিসাবে আমরা এখানে আবির্ভূত হয়েছি। আমরা তাদেরকে বলছি আমাদের এই জেলার একটা সম্ভাবনা রয়েছে, আমরা এই জেলাকে আমরা অন্যান্য যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের সেখানে যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের ধারাটা এখানে হয়নি। এবং আমরা এই এলাকার যুব সমাজ, নারীদের একটা সময় গ্রামীণ সমাজে আমরা দেখেছি তারা হস্তশিল্পে পারদর্শী ছিল, সেটা বিলীন হয়ে গেছে, যুব সমাজের অবক্ষয় হয়েছে। যুব সমাজকে সেই অবক্ষয় থেকে তুলে নিয়ে এসে আমরা তাদের সম্ভাবনার একটা দ্বার খুলে দিতে চাই, যুব সমাজকে নিয়ে কাজ করতে চাই। নারীদের যে হস্তশিল্প রয়েছে সেটার বহির্বিশ্বে একটা চাহিদা রয়েছে, বাংলাদেশের বাজারেও চাহিদা রয়েছে। আমরা তাদেরকে অ্যাকোমোডেট করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা করতে চাই। এর পাশাপাশি যে পরিবর্তনগুলো দরকার, যে উন্নয়নগুলো দরকার, এই উন্নয়নগুলো কিন্তু সরকারই করবে। আমরা যেটা করতে পারি, আমাদের জেলার মানুষকে, আমাদের আদিতমারী, কালীগঞ্জ দুই উপজেলার মানুষকে আমরা সচেতন করতে পারি। এবং
সরকারই তো আপনারা যাওয়ার জন্যই নির্বাচন করবেন, তো সেক্ষেত্রে আপনারা তো একটা পরিবর্তনের প্রত্যয় নিয়ে মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কি সেই প্রত্যয়টা আপনাদের গ্রহণ করছে কিনা এবং তারা আপনাদেরকে কি জানাচ্ছে?
দেখুন, আমরা প্রত্যেক দিনে গণসংযোগ করছি, আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছি। তাদেরকে বলছি যে আমরা এনসিপি যদি সরকারে আসতে পারে এবং আদিতমারী কালীগঞ্জে যদি আপনারা এনসিপিকে নির্বাচন করেন, এনসিপির মনোনীত প্রার্থীকে যদি আপনারা সংসদে পাঠান, তাহলে আমরা এই এলাকার যুব সমাজ, এই এলাকার মহিলা, এই এলাকার যতগুলো শ্রেণী পেশার মানুষ আছে তাদেরকে অ্যাকোমোডেট করে তাদের পরামর্শ নিয়ে এই এলাকার কোন কোন উন্নয়নগুলো করা যায় সেগুলো করার চেষ্টা করব। তাছাড়া আমাদের কিছু প্রতিশ্রুতি রয়েছে, আমরা ৫,০০০ ছেলে মেয়েকে আইসিটি ট্রেনিং দিয়ে তাদেরকে আউটসোর্সিং এর জন্য উপযুক্ত করার একটা পরিকল্পনা রয়েছে। আমরা এজন্য কাজ করছি আলাদাভাবে। আমাদের পলিটিক্যাল নন অ্যাপ্রোচ একটা, আমরা দুই অ্যাপ্রোচে কাজ করছি, একটা পলিটিক্যাল অ্যাপ্রোচ আর একটা এনজিও অ্যাপ্রোচে। আমরা সেটার ধারাবাহিকতা অব্যাহত রাখছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলছি, আমরা এই যুব সমাজকে কিভাবে তাদের যে মেধা, তাদের যে সম্ভাবনা, সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, কারণ এই যুব সমাজই কিন্তু আমাদের এই এলাকার, আমাদের দেশের কিন্তু মেরুদণ্ড হিসেবে কাজ করবে।
জনাব রাসেল, একদিকে আপনাদের দল নতুন, এখন পর্যন্ত চূড়ান্ত নিবন্ধন পায়নি, অন্যদিকে আপনারা তরুণ যুবক, তো আমাদের সমাজের যে মানুষজন এই যুবকদের প্রতি আস্থাটা কতটুকু রাখবে বলে বিশ্বাস করেন সেটি জানতে চাই।
দেখুন, আমি ছোট করে বলছি, আমি যখন বৈষম্য বিরোধী আন্দোলনটা শুরু করেছিলাম, চট্টগ্রামে একা শুরু করেছিলাম। আমি ছোট করে বলছি, আন্দোলনটা যখন শুরু করি একা শুরু করেছিলাম, আস্তে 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 যখন আমরা মানুষের কথা বলা শুরু করেছি, মানুষের জন্য লড়াই সংগ্রাম শুরু করেছি, তখন কিন্তু এর আকার বৃহৎ ধারণ করেছিল। তো সেই জায়গা থেকে আমি যেটা বললাম, পলিটিক্যাল কনভেনশনাল সিস্টেমে আমি একটা ব্রেক থ্রু হিসাবে আদিতমারি কালীগঞ্জে আবির্ভূত হয়েছি। আমরা সব ধরনের জঞ্জাল মুক্ত করব এবং সেই পলিটিক্যাল সিস্টেমকে ভেঙে দিয়ে আমরা লালমনিরহাট আদিতমারি কালীগঞ্জকে একটা রোল মডেল হিসেবে আমরা লালমনিরহাটের মানুষের সামনে তুলে ধরবো। এই আমাদের
একটা দৃঢ় প্রত্যয় এবং মনোবল আছে। অনেক কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা শুনছিলাম এনসিপির মনোনীত প্রার্থী রাসেল আহমেদের। এরপর বেলা 2টায় আমরা যুক্ত হব এখানকার ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনীত প্রার্থী রয়েছেন, জানবো তার দলের প্রস্তুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।